বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে সংসার পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি পানি বসাইছি আটার কাই খোলার জন্য। এখানে আমি লবণ দিয়ে দিছি পানির মধ্যে। এখন আমি আটাটা খুলে দেখাবো আপনাদেরকে। পরিমাণ মতন একটু তেল দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। এখন আমি আটা দিয়ে দিলাম, পরিমাণ মতন আটা দিয়ে আমি ভালো করে এটারে কাইটারে খুলে ফেলবো। এখন আমি আটাটারে ভালো করে এখানে
মিক্স করে
মিক্স করব পানির সাথে। দেখেন আমি এভাবে মিক্স করে পরে হাতে ভালো করে মথে নেব। এখানে আমি ভালো করে মথে নিব, 1 মিনিট ভালো করে মথে নেব। এখন আমি রোলটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি রুটিটা বেলে ফেলবো। রুটিটা সবগুলো রুটি বেলে তারপরে আমি এখানে নারকেলের ভুগির মধ্যে আমি দিয়ে দেব। এখানে আমি এক এক করে লেচিগুলো কেটে ফেলছি। এখন আমি রুটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখানে একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এভাবে দিয়ে এখানে, এরপরে এখান দিয়ে এভাবে নকশাটা এভাবে দিয়ে এখানে এভাবে এখানে আনবো, আর তারপর এখানে নিয়ে এসে এখানে, তারপর এই এখানে এভাবে আইনা এই মুখটা এভাবে মিলিয়ে তারপর এভাবে দিবেন। বন্ধুরা দেখেন কি সুন্দর পিঠাটার নকশাটা হয়ে গেল। এখানে আমি আরেকটা ডিজাইন করে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এটারে আমি দুই ভাগ করে এখানে আমি অর্ধেক রুটি নিয়েছি। এখন আমি রুটিটার মধ্যে এভাবে ভাঁজ দিয়ে দেব, তারপর এখানে এভাবে নিয়ে আসব। আসার পর এখানে আমি এভাবে একটু নকশা করে দেব। এভাবে আগে হাত দিয়ে টিপে আমি জয়েন্ট করে দেব, তারপর এভাবে আমি তারপর নকশাটা ক্লিয়ার করে দেব। দেখেন এই যে নকশাটা হয়ে গেছে। আমি এ পর্যায়ে আমি সবগুলো রুটি এভাবে আমি বানিয়ে ফেলবো। এখানে এক এক করে আমি সবগুলো নকশি পিঠা বানিয়ে ফেলছি। দেখেন বন্ধুরা অনেক সুন্দর পিঠাগুলো হয়েছে। আমি এখানে সবগুলা এখন তেলে ভেজে নেব। এখানে আমি তেলটারে বসাই দিছি। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে এক এক করে আমি সবগুলো পিঠা ভেজে নেব। দেখেন বন্ধুরা অনেক সুন্দর করে পিঠাটা ভেজে নিতেছি। একটা একটা পিঠা আমি আস্তে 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 আগুন দিয়েছি যেন পিঠাটা ভালো করে হয়। আস্তে করে উল্টে দিতে হবে যেন পিঠাটা ভেঙে না যায়। এক এক করে সবগুলো পিঠা আমি এভাবে ভেজে নেব।
এই পর্যায়ে কালার আসলে আমি এরপরে উঠে ফেলবো। এভাবে ধরে আমি তেলটারে ঝাঁকিয়ে নিয়ে তারপর এভাবে আমি উঠিয়ে ফেলবো। এভাবে আমি এক এক করে আরেকটা পিঠা দিয়ে দেব। এভাবে এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে দেব, যেন ভালো করে ভিতরে সিদ্ধ হয়। দেখেন, একবারে সহজ এই পিঠাটা বানানোর রেসিপিটা একবারে সহজ। আমরা ঘরোয়া পদ্ধতিতে আমি এই পিঠাটা তৈরি করে দেখাইলাম। আপনাদের এলাকায় এটাকে কি পিঠা করে বলে জানায় আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখেন, আমি এক এক করে আমি এভাবে সবগুলো পিঠা আমি ভেজে নেব। এরকমভাবে আমি সবগুলো পিঠার।